ভুলেও কেউ পুরানো ঝুড়ি ফেলে দিবেন না, এই ঝুড়ি দিয়ে বানিয়ে নিন এক আশ্চর্যজনক জিনিস। এর জন্য প্রথমে আমি একটি ঝুড়ি নিয়েছি। এই ঝুড়ির ভিতরে একটি রঙের কৌটা বসিয়ে নিলাম। ঝুড়ির মাঝখানে রঙের কৌটাটি বসিয়ে তার চারপাশ থেকে আমি উঁচু করে মাটি দিয়ে দেব। মাটি দেওয়া হয়ে গেলে মাটিটাকে একটু এভাবে হাত দিয়ে চেপে নিতে হবে। তারপরে মাটিটাকে সমান করে দেব। মাটিটা সমান করা হয়ে গেলে এর উপর থেকে আবারও আমি উঁচু করে মাটি দিয়ে দেব। এটা লক্ষ্য করে দেখুন, আমি যেভাবে মাটিটা দিচ্ছি সেই একই নিয়মে আপনিও মাটিটা দিয়ে নেবেন। উঁচু করে মাটিটা দেওয়া হয়ে গেলে এবার আমি হাত দিয়ে একটু লিপে নেব। ঠিক একদিন পরে এই রঙের কোটাটি তোলার জন্য আমি এখানে একটি শলা ভরে নেব, তাহলে খুব সহজে এই রঙের কোটাটি তোলা যাবে। তারপরে অল্প কিছু নরম মাটি নিয়ে এই ঢালা উঁচুগুলোকে আমি সমান করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এরপরে এর নিচ থেকে অল্প কিছু পরিমাণে মাটি দিয়ে দেব। তারপরে এক পাশ থেকে সামান্য কিছু পরিমাণে মাটি কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। তারপরে এর সাইড থেকে একটা দাগ দিয়ে নেব। তার পাশ থেকে একটি কাঁচি দিয়ে মাটি কেটে তুলে ফেলবো। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কেটে ফেলা মাটির সামনে থেকে আরেকটু বেশি করে মাটি দিয়ে দেব। এরপরে সব জায়গায় নরম মাটি দিয়ে আমি লিপে নেব। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে বুঝতেই তো পেরেছেন যে এটা কি তৈরি হতে চলেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর সবাইকে দেখার জন্য একটি শেয়ার দিয়ে দিন। বন্ধুরা, তৈরি হয়ে গেল মাটি দিয়ে ঝুড়ির ভিতরে অসাধারণ একটি চুলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।